দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম কাফাটিয়া কাঁচা বাজার মানিকগঞ্জ। আজকে মরিচের দামটা কিরকম তাই দেখবো। আজকে দেখেন অনেক মরিচ আসছে। মরিচ কত করে ভাই এটি কেজি? মানে কত নিয়ে আসছে? 80 টাকা পোয়া না? সে কাম হয়েছে, বহুত দাম। হ্যাঁ, তোমার মরিচ কত করে? এত কম কে? সবাই 80 টাকা পোয়া বেচতেছে, তুমি 70 টাকা পোয়া বেচতেছ। তোমার মরিচ তো ভালো, সুন্দর মরিচ মাশাল্লাহ। হ্যাঁ, এই করো, ইয়া আমারে এক পোয়া দেও, জাল কম হোক, 10 টাকা কম তো আছে। ধরো এক পোয়া দেও আমারে। 70 টাকা পোয়া মরিচ গেতাছে আলহামদুলিল্লাহ। আলু কত? আলু
লালটা 50 টাকা,
আর সাদাটা 50 টাকা, 60 টাকা। আচ্ছা, পেঁয়াজ 110 দেও, পেঁয়াজও দেও 1 কেজি দেও। বড় ভাই দি বেগুন বেগুন অনেক কিছু নিছেন, সুন্দর জিনিস। তাহলে 1 কেজি পেঁয়াজ হলো 110 টাকা নে। দারুন দারুন দারুন। আসলে এখন কাঁচামালের দাম খুব বেশি, হ্যাঁ বাড়তি। আমাকে মতো মানুষের একটু কষ্টই, কামাই করে যা কামামো প্রতিদিনের বা <laughs> পুরাই যাবো গা। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর, 110 টাকা কেজি। আর এই কত? ওই তোমার আদা কত করে কেজি?
আদা হলো 280 টাকা,
280। রসুন
রসুন 240,
ই আইছে আমার দুইটা মিলে 50 টাকা দিলে কত করে হইব? দেও তাহলে আমার দুইটা মিলে 50 টাকা। এটা কত টাকার? আচ্ছা, এনে 33 টাকার। আর রসুন দেও তাহলে, দেও দেও, যা যা দাম হয় অত ব্যক্তি দেও। কত? ওই পচাটা একটু চেঞ্জ করে দেও। হ্যাঁ, কত? 33। তাহলে আমার সব মিলে কত টাকা আসছে মোটামুটি?
110 আর হলো 60, 70 আর হলো 240 টাকা,
এই যে এই যে এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই যে এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ। তাহলে কত হয়েছে আমার সব?
110, 180, 240 টাকা হয়েছে।
240 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পারলেন আজকের কাঁচা বাজারের কি অবস্থা। তো আমি অবশ্যই পরবর্তীতে ভিডিও আরও ভালো কিছু দেখবেন, অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।